আপনাকে যদি এমন একটা প্লেটে যত বিউটিফুল ডিশ হোক, ইমাজিন করেন বিরিয়ানি হতে পারে, রসমালাই অথবা সন্দেশ, যদি এমন একটা প্লেটে সার্ভ করা হয়, আপনার কি খেতে ইচ্ছা করবে? রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে কিছু মাইনর শাস্তি দেওয়া ভিডিও, ফর এক্সাম্পল কানে ধরিয়ে উঠবস করানো বা হাফ ল্যাংটা করে নাচানো ভিডিও দেখে মায়া কান্না করছি। ইনফ্যাক্ট ভুল ধরার চেষ্টা করছি এই বলে যে এমনটা না করলেও হতো, বাবার বয়সী লোকজন বেয়াদবি হয়ে যাচ্ছে। Please take a step back. এই জেনারেশনের যদি ভুল ধরতে যাই, আমাদের থোবরাগুলোকে ঠিক এই পুরনো প্লেটটার মতো লাগবে, যেটা ঠং ঠং করে বাজে, but it's not functioning at all. প্রথমত, this generation just made the country free from a dangerous, heinous dictator through their enormous sacrifice and movement. And আমাদের মতো মিলেনিয়ালস অ্যান্ড ওল্ডার্স যারা সুশীল, আমরা এতটাই সুশীল যে গত এক যুগের বেশি সময় ধরে দেশ জাহান্নামে চলে গিয়েছে, তারপর আমরা মুখ কষ্টে লাগিয়ে বসেছিলাম, দেশের জন্য কোনো বালটাও ফেলে নাই। আমরা এতটাই কুশীল থুকু সুশীল যে আমরা সবকিছু মুখ বুজে সহ্য করেছি, বাট আমরা বেয়াদবি সহ্য করতে পারি না। অতি উৎসাহিত হয়ে কিছুদিনের মধ্যেই এই জেনারেশনের ভুল ধরার ব্যস্ত হয়ে গিয়েছি। Wow wow man, I can't even imagine what a great generation we had before this generation Z. আমি অ্যাকচুয়ালি এই নিউট্রাল সুশীলদেরকে বলছি, যারা স্বাধীনতা নিয়ে কোশ্চেন করে তাদেরকে নিয়ে একটা কথাও না, তাদের চেহারা দেখেই বুঝেছি। তারপর তাদের প্রোফাইল ঘেটে দেখলাম যে এরা টোকাইদের পাচাটা লোকজন, যারা আজীবন এই টোকাইদের পা চেটে কিছু সেলফ অ্যাডভান্সমেন্ট নিয়ে চিন্তা করেছে আজীবন, বাট দেশের অ্যাডভান্সমেন্ট নিয়ে কিছু চিন্তা করে না। সো এই স্বাধীনতাকে নিয়ে কোশ্চেন করা লোকদের নিয়ে আমি একটা কথাও বলবো না। বাট যারা আমরা নিউট্রাল সুশীল, আমরা অতি অতি ফাকিং ইমোশনাল হয়ে যাই কোনো ইনসিডেন্ট দেখে, বিফোর নোয়িং কাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। তাদের জন্য আমি সিরিয়াসলি সিনসিয়ারলি রিকোয়েস্ট করছি যে এই জেনারেশনকে নিয়ে কমেন্ট করার বা কোনো ভুল ধরার যোগ্যতা বা গ্রাউন্ড কোনোটাই আমাদের নাই। Because আমরা যারা আজীবন কিচ্ছুই করে নাই দেশের জন্য, তারা এদেরকে নিয়ে কথা বলার কোনো গ্রাউন্ড বা যোগ্যতা আমাদের নাই। দ্বিতীয়ত, এই জেনারেশনকে দেখে we are getting inspired. ওদেরকে ইন্সপায়ারেশন দেওয়া, ওদেরকে শুধরানোর জন্য we are not the ones. ওদের যদি কোনো ভুলও থাকে, ওদের যদি কোনো কিছু কারেক্ট করার থাকে, they can correct themselves. They have that mindset, they know the world, they know how an advanced country runs. তাদের ইয়াং লিডাররাও আছে, and eventually they will realize যে কোন পথে হাঁটলে দেশটাকে ভালোভাবে নিয়ে যাওয়া যাবে। They are the people যারা জীবন দিয়েছে, যারা দেশের জন্য খাটছে, ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে cleaning the city, securing the local areas. What a great fresh blood, what a great force they are. Man, imagine, feel it from your heart before commenting on them. So এদের কাছ থেকে শিখি, দেশের জন্য কিছু করি। এদেরকে নিয়ে ভুল ধরার আমাদের যোগ্যতাটা নাই।